এই নারায়ণগঞ্জে একজন গডফাদার আছে, আপনারা তো সবাই চিনেন, সবাই আপনারা তাকে চিনেন, AKM Shamim Osman. এই ছাত্র সমাজ যখন আন্দোলনে নামে, তিনি এবং তার ছেলে অয়ন ওসমান মিলে এই ছাত্র সমাজের উপর গুলি করেছে এবং শামীম ওসমানের অনুসারীরাও এই গুলিতে সামিল ছিল। আমরা শুধু বলবো, এই শামীম ওসমান এই নারায়ণগঞ্জকে যেভাবে মানুষকে ভয়ভীতি দেখিয়ে ত্রাসের রাজ্য কায়েম করেছিল, এই ত্রাসের রাজ্যকে আমরা এখন ভালো মানুষের রাজ্যে তৈরি করতে চাই। আমরা চাই এই নারায়ণগঞ্জ যাতে ত্রাসের রাজ্য তো না থাকে, সবাই আমরা মিলেমিশে যাতে একসাথে এই নারায়ণগঞ্জকে আবার নতুন করে গড়তে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বছরের পর বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করেছিলেন এবং তার সুযোগ্য সন্তান বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর দেশের বাইরে তাকে রেখেছে। আমরা শুধু এতটুকু বলতে চাই, আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, এত কিছু হওয়ার পরেও, এত জুলুম নির্যাতন সহ্য করার পরেও তিনি এই ফ্যাসিস্ট সরকারের সাথে কোনো আতাতে যান নাই, তিনি কোনো আপোষ করেন নাই। তিনি আপোষহীন নেত্রী হিসেবে তিনি আছেন এবং থাকবেন। তিনি কোনো আপোষ না করে এই দেশের মানুষের জন্য তিনি করে গেছেন এবং দেশের মানুষের জন্য জুলুম নির্যাতন সহ্য করেছেন। প্রিয় সংগ্রামী সাথী ও নেতৃবৃন্দ, আপনারা জানেন গত 16-17 বছর আমাদের বিএনপির নেতারা কারা নির্যাতিত, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে বাসার বাইরে তাদেরকে রেখেছে। তারা বাসায় ফিরতে পারে নাই, তাদের পরিবারের সাথে তারা দেখা করতে পারে নাই, বিভিন্ন ধরনের জুলুম নির্যাতনের মধ্য দিয়ে তারা গিয়েছে। কিন্তু তারপরেও এই 16-17 বছরে বিএনপির কোনো নেতৃবৃন্দ হার মানে নাই, তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে। আপনারা জানেন গত 5ই আগস্ট বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে ছাত্র সমাজের হাত ধরে। এই ছাত্র সমাজের পিছনে অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা জানেন 16-17টা বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অত্যাচার সহ্য করেছে, কিন্তু এই অত্যাচার আমরা বহুবার বহু মিটিংয়ে বহু মিছিল আমরা বলেছি, এই ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার আমাদের জুলুম নির্যাতন কিভাবে করেছে সেই জুলুমের কথা আমরা প্রত্যেকটা মিছিল মিছিলে বলেছি। কিন্তু এরপর কি হলো, ছাত্র সমাজ একটা কোটা বিরোধী আন্দোলনের উপর ভিত্তি করে তারা আন্দোলন শুরু করলো। কিন্তু কি করলো এই ফ্যাসিস্ট সরকার, তাদের এই কোটা বিরোধী আন্দোলনের যেই দাবি, তাই সেই দাবি ফ্যাসিস্ট হাসিনা সরকার মানে নাই। তারা না মেনে নিয়ে এই আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে এবং আমাদের ছাত্র সমাজকে রাজাকারের উপাধিতে ভূষিত করেছে।
আমরা শুধু বলতে চাই, শুধু 17 বছরে বিএনপি নির্যাতিত হয়েছে, এরপর এক মাস এই বর্তমান ছাত্র সমাজ দেখেছে এই ফ্যাসিস্ট সরকার কিভাবে এই বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে। বিএনপি নেতৃবৃন্দের উপরে যে বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে তার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই নারায়ণগঞ্জের মানুষ এই গত আন্দোলনে 5ই আগস্টের আগে মুখ্য ভূমিকা পালন করেছে, সারা বাংলাদেশের ভিতরে সবচাইতে মুখ্য ভূমিকা পালন করেছে এই নারায়ণগঞ্জের মানুষ। আপনারা জানেন এই আন্দোলন সংগ্রামে নারায়ণগঞ্জের মানুষ সবচাইতে এগিয়ে ছিল। আমি শুধু এতটুকু বলো।